দত্তপুকুরে সিআইটিইউ ধর্মঘটের সমর্থনে CPIM এর মিছিল। কেন্দ্রীয় TradeUnion CITU এর ডাকে দেশব্যাপী ধর্মঘট সফল করার লক্ষ্যে বুধবার সকালে উত্তর 24 পরগনা জেলার বারাসত 1 নম্বর ব্লকের দত্তপুকুরে এক বিশাল মিছিলের আয়োজন করে CPIM. দত্তপুকুর CPIM এরিয়া কমিটির কর্মীরা সকাল 8:30 নাগাদ দত্তপুকুর দলীয় কার্যালয় থেকে মিছিল শুরু করেন। মিছিলটি দত্তপুকুর স্টেশন হয়ে 1 নম্বর রেলগেট পর্যন্ত যায় এবং পুনরায় দলীয় কার্যালয়ের সামনে এসে শেষ হয়। শ্রমকোড বাতিল, আকাশ ছোঁয়া দ্রব্যমূল্য বৃদ্ধি রোধ, শ্রমিকদের মজুরি বৃদ্ধি, অসংগঠিত শ্রমিকদের সামাজিক সুরক্ষা এবং শিল্প ও কর্মসংস্থানের দাবিতে সারা ভারত ধর্মঘটের ডাক দিয়েছিল সিআইটিইউ। এই ধর্মঘটের সমর্থনে CPIM কর্মীরা সক্রিয়ভাবে অংশ নেন। যে কোনো অপ্রীতিকর ঘটনা এড়াতে ধর্মঘটের সমর্থনে দত্তপুকুর স্টেশনে সকাল থেকে রেল পুলিশ এবং দত্তপুকুর থানার পুলিশ মোতায়েন ছিল। দত্তপুকুরের সকালের ছবি দেখুন, প্রতিদিনের মতো স্বাভাবিক ট্রেন চলাচল। এই বিষয়ে সাধারণ যাত্রীরা কি বললেন দেখুন।
আজকে তো ধর্মঘট ডেকেছে বামপন্থীরা, কি বলবেন?
কিচ্ছু বলার নেই, আমরা জানিই না ধর্মঘট বলে।
সমর্থন করেন?
না, কখনোই না। বন্ধ করে কোনো সমস্যার সমাধান হয় না, ওতে আরও বরং পিছিয়ে যায় দেশ।
17 দফা দাবি,
কোনো দাবি কামিয়াব না। এগুলো লোক দেখানো, এরা যে করছে এগুলো লোক দেখানো, কিচ্ছু নেই।
আপনারা কি অফিস যাবেন?
এই তো যাচ্ছি অফিসে।
ট্রেন ঠিক টাইমে চলছে?
হ্যাঁ, কোনো ট্রেনে এক মিনিট এদিক ওদিক নেই।
আপনারা কি সমর্থন তাহলে করছেন না?
না, কখনোই না, বন্ধের কোনো সমর্থন নেই।
সঠিক টাইমে ট্রেন ছাড়ছে?
হ্যাঁ।
একই সাথে বামনগাছি স্টেশনের চিত্রটা দেখুন। প্রতিদিন কয়েক হাজার সাধারণ মানুষ কাজের উদ্দেশ্যে আসেন। ধর্মঘটে কতটা প্রভাব সকালে। এই বিষয়ে দত্তপুকুর CPIM এরিয়া কমিটির প্রাক্তন সম্পাদক রেজাউল হক জানান,
আপনারা বন্ধ যে ডেকেছিলেন সেটা সেভাবে কিন্তু সফল দেখা গেল না।
আমরা বন্ধ ডেকেছি, কেন্দ্রীয় ট্রেড ইউনিয়নের ডাকে বন্ধ। এই বন্ধ সর্বত্রই সফল। দত্তপুকুরে যে মাটিতে আপনি এখানে আমাদের বাইক নিচ্ছেন সেটাও আমরা সফল, কারণ আমরা মানুষকে জানান দিতে পেরেছি, প্রশাসনকে অগ্রাহ্য করে আমরা যে মিছিল করেছি, মানুষ আমাদের পক্ষে আছে।
অনেক সময় দাঁড় করালে, অনেক সময় দাঁড় করালে।
ট্রেন যাত্রীরা, কিছু ট্রেন যাত্রী যারা সরকারের পোষা দালাল, তারা এটা সমর্থন করবে না। যারা খেটে খাওয়া মানুষ, শ্রমজীবী মানুষ, যারা দিনের পর দিন নিজেদের হাড় ভেঙে পরিশ্রম করে পয়সা রোজগার করে 8 ঘন্টার বিনিময়ে 12 ঘন্টায় কাজ করতে চায় না, তারা এই বন্ধের সফল কামনা করবে। আমাদের দাবি ছিল যে মেহনতি মানুষের স্বার্থে গোটা ভারতবর্ষ জুড়ে কলকারখানা বন্ধ এবং শ্রমজীবী শ্রমকোড বাতিল করতে হবে। আমাদের যে কৃষকদের ন্যায্য ফসলের দাম দিতে হবে, কীটনাশকের দাম কমাতে হবে, 8 ঘন্টার পরিবর্তে 12 ঘন্টা কাজ চলবে না।
8 ঘন্টা, 8 ঘন্টায় 12
100 দিনের কাজ বামপন্থীরা আন্দোলন করে, লড়াই আন্দোলন করে কোর্টের মাধ্যমে আদায় করেছে এবং সেটাকে জারি রাখতে হবে।
200 দিন করতে।
মুখ্যমন্ত্রী নির্দেশ দিয়েছেন যারা হাজিরা হবে না তাদের বাতিল হবে।
ওটা অনেক মানে নির্দেশ দেয় ওসব।
মুখ্যমন্ত্রীর কথা বলছেন, কে অফিসে যাবে না যাবে, স্বাধীন ভারতবর্ষে গণতান্ত্রিক পদ্ধতিতে সে কাজ নাও করতে পারে, একদিন ছুটি নিতেই পারে, বন্ধ পালন করতেই পারে, এটা অধিকার আছে।
এরকম অনেক ধর্মঘট হয়েছে, কোনো টাকা পয়সা কাটতে পারেনি।
এবং মুখ্যমন্ত্রী যদি এই রকম বক্তব্য রাখে তাহলে জ্ঞানহীন বক্তব্য বলে আমরা মনে করি।
তৃণমূলের তো।
গেলে ওই ব্রেক অফ সার্ভিস করা হবে, বেতন কাটা হবে, ভয় দেখিয়ে কর্মচারীদেরকে কাজে নিতে চাইছে।